আপনারা দেখছেন নিউজ Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে। প্রতিদিনের মতো আজও অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীরা হাকিমপুর সীমান্তে ভিড় জমিয়েছে। এখন শুনুন বিস্তারিত। 12টি রাজ্যের সাথে সাথে পশ্চিম বাংলাতেও শুরু হয়েছে SIR প্রক্রিয়া, যা প্রায় শেষের পথে। ইতিপূর্বে 5 থেকে 10 বছর আগে বা তারও আগে যে সমস্ত বাংলাদেশিরা অবৈধভাবে এদেশে প্রবেশ করে বাংলাসহ ভারতের বিভিন্ন রাজ্যে জীবিকা সন্ধানের কাজে নিয়োজিত ছিল, SIR প্রক্রিয়া শুরু হওয়াতে SIR আতঙ্কে তারা নিজ ভূমিতে পদার্পণের উদ্দেশ্যে Swarupnagar সীমান্তের হাকিমপুর চেকপোস্ট সংলগ্ন এলাকায় ভিড় জমাতে শুরু করেছে। আজও তার ব্যতিক্রম নয়। আজ হাকিমপুর চেকপোস্ট সংলগ্ন এলাকায় 60 জনের অধিক নারী, পুরুষ, শিশু তারা এখানে আশ্রয় নিয়েছে বাংলাদেশে ফেরার আশায়।
বাড়ি? হ্যাঁ?
সাতক্ষীরা।
সাতক্ষীরা। এখানে থাকতেন কোথায়?
এখানে আটঘরা থাকতাম।
আটঘরা? কোন আটঘরা? বাদুড়িয়া?
না, এই তোমার জন্য ওই চেনাপাড়া।
ও, চেনাপাড়া আটঘরা। এই কত বছর আগে আসছিলেন?
4 বছর।
তো এখানে কোনো কাগজপত্র কিছু নেই?
না।
তা ফিরে যাচ্ছেন কেন এখন? ফিরে যাচ্ছেন কেন?
ওখানে এই যে আইসি ফিরে এসে থাকা যাবে না বলছে, এই জন্য চলে যাচ্ছে। আর অনেকদিন হয়ে গেছে, আর কতদিন থাকবো?
কোন বর্ডার দিয়ে আসছিলেন আসার সময়?
তা ওইটা বলতে পারো না, এই একবারই ঢুকছে আর এই শেষ বেরোচ্ছি।
ও, কতদিন আগে আসছিলেন?
এখান থেকে 4 বছর আগে।
ও, কি নাম আপনার?
আব্দুল রহিম।
হ্যাঁ, কেষ্টপুর থাকতেন। বাড়ি কোথায় বাংলাদেশে?
2 নম্বর কয়রা।
কয়রা বাড়ি। কতদিন আগে আসছিলেন?
বছর তিনেক হচ্ছে।
বছর তিনেক আগে। তো এখানে কোনো কাগজপত্র কিছু নেই?
না।
আর ফিরে যাচ্ছেন কেন এখন?
ভাল লাগছে না, দেশ বাড়ি যাই, স্বামীটা এখানে মরে গেছে, আর কি করবো, এখান তো চলে যাই। স্বামী মারা গেছে এই 2 বছর।
কি নাম আপনার?
পারুল।